Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আমরা কিন্তু রাজনৈতিক তত্ত্বের অবক্ষয় বা রাজনৈতিক তত্ত্বের অবক্ষয় মানে কি সেটা কিন্তু আমরা আলোচনা করেছিলাম এবং বলেছিলাম যে এই যে রাজনৈতিক তত্ত্বের যে অবক্ষয়টা আছে সেখানে কিন্তু ডেভিড ইস্টনের যে অবদান রয়েছে সেটা তোমাদের সিলেবাসে কিন্তু প্রোভাইড করা আছে। তো সেই মতো আমি রাজনৈতিক তত্ত্বের অবক্ষয়টা কি জিনিস সেইটা আমি একটু বিস্তারিত আলোচনা করেছিলাম এবং আজকে রাজনৈতিক তত্ত্বের অবক্ষয় ডেভিড ইস্টনের অবদানটা কি সেটা নিয়ে কিন্তু আজকে আমি আলোচনা করব। আমি দুটো অবদান নিয়েই আজকে আলোচনা কিন্তু করব। আগের দিনের ক্লাস যারা দেখোনি, যাদের মিস করে গেছো রাজনৈতিক অবক্ষয়টা কি জিনিস, তারা কাইন্ডলি একটু দেখে নিও, ভিডিওটা কিন্তু আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে। আজকে ক্লাস বা আজকে আলোচনার বিষয় শুরু করার আগে আমি একটু তোমাদের বলে নিতে চাই, তোমরা যদি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে চাও বা আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের একটা পার্ট হতে চাও, তার জন্য কিন্তু তোমাদের সকলকে welcome. আমাদের এখানে কিন্তু ফার্স্ট সেমিস্টারের অ্যাডমিশন, ফার্স্ট সেমিস্টার বলো থার্ড সেমিস্টারে বলো, সমস্ত কিছু অ্যাডমিশন কিন্তু অনেক অনেক দিন আগের থেকেই শুরু হয়ে গিয়েছে এবং ক্লাসও আমাদের কিন্তু শুরু হয়ে গিয়েছে বলতে পারো। এবং তোমরা যদি চাইছো যে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে, তার জন্য কিন্তু তোমাদের সকলকে welcome. এবং আমাদের সাথে সরাসরি যুক্ত হতে গেলে তোমাদেরকে এখানে কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। ঠিক আছে, কথা না বাড়িয়ে আমি একেবারে কিন্তু আজকে আলোচনার বিষয়টায় চলে আসবো। দেখো, রাজনৈতিক তত্ত্বের অবক্ষয়ে ডেভিড ইস্টনের অবদান। প্রথমে আমরা একটু জানি যে ডেভিড ইস্টন কে ছিলেন, তারপরে আমরা অবদান দুটো নিয়ে একটুখানি আলোচনা করব। দেখো, ডেভিড ইস্টন একজন কানাডিয়ান আমেরিকান রাষ্ট্রবিজ্ঞানী ছিলেন, ঠিক আছে, এবং ইনি রাজনৈতিক বিজ্ঞান, বিশেষ করে রাজনৈতিক ব্যবস্থা তত্ত্বের ক্ষেত্রে কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা যে ব্যবস্থা হয় সে ব্যবস্থা কিন্তু তিনি রেখেছেন। এবং 1950-এর দশকের রাজনৈতিক বিশ্লেষণে সিস্টেম থিওরি, ঠিক আছে, সিস্টেম থিওরি বা রাজনৈতিক ব্যবস্থা তত্ত্বের যে ধারণাটা ছিল সেটা কিন্তু তিনি জনপ্রিয় করে তোলেন। ঠিক আছে, চলো জানা হয়ে গেল অল্প করে, একদম ছোট্ট করে ডেভিড ইস্টন কে ছিলেন একজন, ঠিক আছে। আচ্ছা, এরপরে ওনার যে অবদান দুটো ছিল রাজনৈতিক অবক্ষয়ের ক্ষেত্রে, তিনি যে অবদানটা রেখে গিয়েছিলেন সেটা আমি একটুখানি আলোচনা করছি। সবার প্রথমে রয়েছে ঐতিহাসিকতা, ঠিক আছে, আমি এখানে লিখিনি, তোমরা একটু শুনে নাও। সবার প্রথমে রয়েছে ঐতিহাসিকতা। এবার ডেভিড ইস্টনের মতে, মানে উনি বলতে চেয়েছেন যে ভাববাদী যে রাষ্ট্রবিজ্ঞানটা আছে, ঠিক আছে, সেইখানে কিন্তু আলোচিত তত্ত্ব একটা নির্দিষ্ট সীমার মধ্যে আবদ্ধ, ঠিক আছে, সেটা একটা গণ্ডির মধ্যে, একটা বলতে পারছি একটা সংকীর্ণতার মধ্যে আবদ্ধ রয়েছে। এবং যেহেতু একটা ছোট একটা গণ্ডির মধ্যে বা একটা সীমাবদ্ধতায় রেখেছে, মানে রয়েছে, সেখানে কিন্তু নতুন সেভাবে কোনো মূল্যবোধ গ্রহণ করা হয়নি বা সেখানে কিন্তু কোনো নতুন মূল্যবোধ নতুনভাবে আনা হয়নি, ঠিক আছে। ঐতিহাসিকতার পয়েন্টটা আমি বলছি, যার ফলে আবদ্ধ সীমার মধ্যে থেকে রাজনৈতিক তত্ত্বের কিন্তু অবক্ষয় ঘটছে। যখন আমার গণ্ডিটা বিশাল হবে তখন কিন্তু আমি অটোমেটিক্যালি সেখানে আমি আরো নতুন জিনিস আনতে পারবো, নতুন জিনিস অ্যাড করতে পারবো। কিন্তু আমি যদি কোনো একটা জিনিসের এরকম যে একটা লাইন দিয়ে দিই, মানে এর পরে আমি যেতে পারছি না বা বাইরের থেকে আমি নতুন কিছু নিচ্ছি না, তবে কিন্তু অটোমেটিক্যালি সেই জায়গাটা কিন্তু মানে সেই জায়গার যে পরিধিটা বলতে পারো সেটা কিন্তু আর বাড়ছে না। তো সেরকমই এই ক্ষেত্রেও হয়েছিল। বিংশ শতাব্দীতে রাষ্ট্রবিজ্ঞানীরা ঐতিহাসিকের ভূমিকা পালন করেছিলেন, কিন্তু এর পরবর্তী বা মানে সেই সময় যে সমকালীন যে সমস্যাটা ছিল সেই বিষয়ে কিন্তু তারা কোনো রকম সমাধান দিয়ে যাননি। তো সেজন্য এবং এছাড়া এই ক্ষেত্রে এই যে কিছু ঐতিহাসিকের কথা বলা হচ্ছে, মানে সরি কিছু মানে রাষ্ট্রবিজ্ঞানীদের কথা বলা হচ্ছে, বিংশ শতাব্দীতে কিছু রাষ্ট্রবিজ্ঞানীরা ছিলেন যারা কিন্তু শুধুমাত্র ঐতিহাসিকের ভূমিকাটা পালন করেছিলেন, ঠিক আছে। তারা সমকালীন সময় সেই সময়ের যে সমস্যাটা ছিল সেটা কিন্তু তারা সমাধান করেননি। এরকম একটা তিনি একটা মতামত রেখেছেন ডেভিড ইস্টন। কিন্তু এক্ষেত্রে তিনি আবার বলেছেন যে কিছু কিছু রাষ্ট্রবিজ্ঞানী কিন্তু এক্ষেত্রে ব্যতিক্রম রয়েছে, মানে সকলেই যে এই জিনিসটা ফলো করেছে সেটা কিন্তু আবার নয়, ঠিক আছে। পরবর্তী পয়েন্ট হচ্ছে তথ্য সর্বস্বতা। দেখো এটার মধ্যে রয়েছে তত্ত্ব এবং তথ্য, এই দুটো ব্যাপার কিন্তু তোমরা এখানে পাবে। তত্ত্ব এবং তথ্যর মধ্যে কিন্তু গোলাবে না। তত্ত্ব জিনিসটা হচ্ছে থিওরি এবং তথ্য হচ্ছে ইনফরমেশন। তো পরের পয়েন্ট যেটা আছে সেটা হচ্ছে তথ্য সর্বস্বতা। এবং এখানে বলা হচ্ছে যে ইস্টনের মতে রাজনৈতিক আলোচনায় দীর্ঘদিন ধরে কিন্তু তথ্যের উপর নির্ভরশীল ছিল, ঠিক আছে, এবং যার জন্য তারা রাজনৈতিক নতুন তত্ত্ব সৃষ্টি করতে গিয়ে পিছিয়ে পড়ছিল। তার মানে সেই ব্যবস্থাটা পুরোটা তথ্যের উপর নির্ভরশীল, ইনফরমেশনের উপর নির্ভরশীল, এবং যার ফলে তারা কোন দিকে পিছিয়ে পড়ছিল? তত্ত্বের দিক থেকে তারা পিছিয়ে পড়ছিল, তার মানে থিওরির দিক থেকে তারা পিছিয়ে পড়ছিল, কারণ তারা তো নির্ভরশীল ছিল তাদের তথ্যের উপর, ঠিক আছে, তথ্যের প্রয়োজন ছিল, এবং যার ফলে এই তথ্যের উপর বেশি নির্ভরশীল হতে গিয়ে তারা কিন্তু তত্ত্বর যে দিকটা সেদিক থেকে কিন্তু তারা পিছিয়ে পড়েছেন, এবং তাদের গবেষণামূলক যে সমীক্ষাগুলো রয়েছে তাতে কিন্তু কোনো তাত্ত্বিক মান কিন্তু প্রদান করেননি। তো এই দুটো কিন্তু মানে ডেভিড ইস্টনের অবদান যেটা রয়েছে সেক্ষেত্রে কিন্তু এই দুইটা পয়েন্ট আমি আজকে রেখেছি, ঐতিহাসিকতা এবং তথ্য সর্বস্বতা। এর পরের দিনে আমি দেখবো যদি আরো পসিবল হয় আমি দুটো থেকে তিনটে পয়েন্ট কিন্তু এর উপরে আবার নিয়ে আসার চেষ্টা করব। তো চলো আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের দিনে একটা নতুন ফ্রেশ নিউ টপিক নিয়ে। ক্লাস কিন্তু অনেকগুলো হয়ে গিয়েছে, তোমরা যদি চাও, যদি তোমরা ইচ্ছুক থাকো তাহলে কিন্তু তোমরা আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে অনায়াসে যুক্ত হয়ে যেতে পারো। চলো কথা না বাড়িয়ে আজকে ক্লাস আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী দিনের ক্লাসে। Thank you.